আমার মনে হয় ক্রিকেট এগিয়েছে বাট খুব একটা মাঝে হয়তো আপ অ্যান্ড ডাউন হয়েছে কিছু কিছু ভালো ভালো সিরিজ জিতেছি হোমে মানে জিতেছি বাট আরও যে গতিটা হওয়া উচিত ছিল সেই গতিটা আমার মনে হয় যে খুবই কম ছিল তো আশা করি আমাদের যে যারা এখানে আসছেন ডিরেক্টার্স নতুন যে কমিটি হয়েছে বিসিবির সবাই মিলে একটা পরিবারের মতো সবার সহায়তা দরকার প্রত্যেকটা জেলা বিভাগ প্রত্যেকটা সহায়তা দরকার সবাইকে নিয়ে সমন্বয়ে ক্রিকেটের উন্নয়নের যে জায়গাগুলো আছে আমার কাছে মনে হয় সেই জায়গাগুলোতে আমরা কাজ করব আর রাজশাহী আমার নিজের দেশের মানে নিজের বাসা তো অবশ্যই একটা ফিলিং আছে যে এখানে আমার বেড়ে ওঠা এখান থেকে খেলে আমি মানুষ এসেছি তো রাজশাহীর প্রতি তো একটা আলাদা একটা নজর থাকবে এবং রাজশাহী বেসিক্যালি স্পোর্টসের একটা খুব সুন্দর কালচার ক্রিকেট কালচারটা আমি বলব যে রাজশাহীতে খুবই ভালো তো সবাইকে নিয়ে সুন্দরভাবে অনেক কিছু করতে হবে গোটা দেশের ক্রিকেট উন্নয়নের জন্য কাজ করতে হবে তো আই হোপ যে কেবল তো আমরা দায়িত্ব নিয়েছি আশা করি খুব শীঘ্রই আপনি দেখতে পারবেন যে আমরা অনেক ভালো ভালো পরিকল্পনা করছি এবং আশা করি এগুলো মাঠের মধ্যে বা ফিজিক্যালি হয়তো দেখবেন যে ইমপ্লিমেন্ট করাগুলো দেখবেন তো খুব শীঘ্রই হয়তো রাজশাহীর একটা ভালো নিউজ আসতে পারে আমি মনে করি বিকজ আমাদের মধ্যে একটা কমিটমেন্ট হয়েছে আমরা ডিরেক্টর সাথে যারা ছিলাম যে আমরা আগে যেমন ছিল যে যার মতো করে ইচ্ছার মতো কথা বলতো মিডিয়াতে আমরা চেষ্টা করছি যে না যার যেটা ডিপার্টমেন্ট সেই হয়তো মুখপাত্র হিসেবে কথা বলবেন তো আমি এই জন্য এখনই কিছু বলতে পারছি না বাট আমি মনে করি যে আমরা রুট লেভেলে যে চিন্তা করছি ক্রিকেট বোর্ড চিন্তা করছে যে রুট লেভেলে খেলাগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য তো অলরেডি আমাদের একটা বেশ বড় মিটিং হয়েছে আশা করি সামনে আরও মিটিং হতে থাকবে এবং চলতে থাকবে যে আমরা জেলা পর্যায়ে বিভাগ পর্যায়ে খেলাগুলোকে বাড়ানোর জন্য আশা করি রাজশাহীর জন্য একটা ভালো খবর আছে সমত আসবে সমত আশা করি কালকে ক্রিকেট বোর্ডের অনেক ডিরেক্টর সেখানে আসবেন তারা পুরার ফ্যাসিলিটিসগুলো দেখবেন রাজশাহী স্টেডিয়াম হোটেল লজিস্টিক সাপোর্ট যেগুলো আছে সব পর্যবেক্ষণ করবেন যে সামনে ভালো কোনো টুর্নামেন্ট বা ভালো কোনো সিরিজ অ্যারেঞ্জ করা যায় কিনা আই হোপ যে অনেক ভালো পজিটিভ সাইড আছে তো আশা করি ভালো কোনো কিছুই নিউজ হয়তো আসবে রাজশাহীর জন্য তো রাজশাহী থেকে মানুষ আমার আমি বাড়ির রাজশাহী কিন্তু আমি মনে করি যে আমাদেরকে শুধু নিজের জায়গা নিয়ে ভাবলেই হবে না গোটা দেশকে নিয়ে ভাবতে হবে এবং রাজশাহী তার মধ্যে একটা পার্ট রাজশাহীতে অনেক কিছু অপরচুনিটি বিকজ রাজশাহীর ক্রিকেট কালচার কিন্তু অনেক বড় এখান থেকে প্রচুর প্লেয়ার ন্যাশনাল টিমে খেলে এবং রাজে কি করে লিগ করা যায় চেষ্টা করবো সেখান থেকে বসে কীভাবে হেল্প করা যায় বিভাগীয় টুর্নামেন্টগুলো কীভাবে করা যায় অনেক পরিকল্পনা আছে বাট আমি বলবো যে সময় ছাড়াতে এটা আগাতে থাকবে বাট আমি আগেই বলতে চাই না যে অনেক কিছু বললাম বাট আমার কাছে মনে হয় যে করাটা খুব ইম্পর্টেন্ট তো বেশি বলার চাইতে আমরা মেনাই ইমপ্লিমেন্ট করাটা খুবই ইম্পর্টেন্ট তো যে ক্রিকেট বোর্ডটা আমরা পেয়েছি আশা করি অনেক ভালো ভালো ইয়াং সিনিয়র অনেক ম্যাচিওর মানুষ আছে সবাইকে সমন্বয়ে একটা পরিবারের মতো আমরা বাংলাদেশের ক্রিকেটে ছড়াতে চাই কেবল তো আমি ওই দায়িত্বে আসছি আমার মনে হয় যে সবে মাত্র চার পাঁচ দিন সময় গেছে তিন চার দিন সময় গেছে আমার মনে হয় সময় লাগবে তো হাই পারফরমেন্স আমি এতদিন মাঠের বাইরেই কাজ করেছি ওই টেবিলে থেকে চেষ্টা করবো যে কতখানি আমি বলেছি আমার মেধা দিয়ে বেস্ট ইউটিলাইজ করা কতখানি হাই পারফরমেন্স থেকে ম্যাক্সিমাম প্লেয়ারাই সব আলটিমেটলি ন্যাশনাল টিমে যায় চেষ্টা করবো হাই পারফরমেন্স ইউনিটে কত স্ট্রং করা যায় যেন তারা দেশে দেশের বাইরে কত বেশি পরিমাণ খেলতে পারে তারা প্লেয়াররা কত ভালো ফ্যাসিলিটিগুলো পায় সব কিছু চেক অ্যান্ড ব্যালেন্স করা সুন্দরভাবে আমি মনে করি যে যেন মানুষ প্রাউডলি ফিল করতে পারে যে না এই ব্যক্তিটাকে যে ভোটে আসছে নির্বাচনে হয়ে ইনি যে আগে যে কথাগুলো বলতেন সেই কাজগুলো ঠিকমতো করছেন তো আমি আশা করি আপনাদের সবার দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি শিওর যে আমরা সুন্দর ক্রীড়াঙ্গনকে জাগে তুলতে পারবো